ভরপুর বাদাম, কিশমিশ এবং মোরব্বা দিয়ে বাসায় তৈরি জর্দার তুলনাই হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সঙ্গে আমি খুবই মজার বিয়েবাড়ির জর্দার যে রেসিপিটা সেটা শেয়ার করব। তো প্রথমেই আমি পোলার চাল নিয়ে নিলাম। তবে এখানে আপনারা বাসমতি চালও নিতে পারেন, তবে বাসমতি থেকে পোলার চালের যতটা বেশি ভালো হয়, মানে ফ্লেভারফুল হয়। তো আমি এখানে পোলার চালটাই নিয়ে নিলাম। এখন এই চালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে আমি বিশ মিনিটের মতন ভিজিয়ে রেখে তারপর স্ট্রেন করে নিয়েছিলাম। এখন আমি একটা পাত্রে পানি গরম করতে দিয়ে তাতে জর্দার রং দিয়ে দিলাম এবং সাথে কমলার খোসা ছোট ছোট করে কেটে দিয়েছি, আবার কিছু বড় বড় করেও কেটে দিয়েছি। তারপর আমি এটা যখন খুব ভালোভাবে বলক চলে আসলো, আমি এখানে দিয়ে দিলাম সেই ধুয়ে রাখা পোলার চালগুলো। এখন এটাকে আমি আশি পার্সেন্ট সেদ্ধ করে নেব। যখন একটা চাল দেখে বুঝবেন যে উপর থেকে নরম হয়ে গেছে বা ভেঙে যায় কিন্তু ভিতরে আঁশ রয়ে গেছে, সেই অবস্থাটাকে স্ট্রেন করে নিতে হবে। তারপর আমি সেই পাত্রেই ঘি দিয়ে দিলাম। আমি এখানে ভরপুর ঘি দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতন। তাতে গরম মশলাগুলো দিয়ে একটু ভেজে নিয়ে আমি কিশমিশ এবং বাদাম দিয়ে দিলাম। বাদামগুলোকে ভেজে নিয়ে আমি এখানে অ্যাড করে দিলাম চিনি। যেই কাপের আপনি যে কাপ দিয়ে আর কি চাল মাপা হয় সেই কাপেরই সমপরিমাণ চিনি দিতে হয়। যদি আপনারা কম মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে একটু কম দেওয়া যাবে। আর সেই কাপেরই তিন ভাগ পানি দিতে হবে। দিয়ে খুব ভালোভাবে বলক চলে আসলে সেদ্ধ করে রাখা সেই পোলার চালগুলো এখানে দিয়ে দিতে হবে। তারপরে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দশ মিনিটের মতন ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তারপরে ঢাকনাটা খুলে এটাকে আবারও খুব ভালোভাবে নেড়ে দিতে হবে। আর ঢাকনাটা খুলে আমি এখানে অল্প পরিমাণ কিছু কমলার জুস করে নিয়েছিলাম, সেই জুসটা দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা ইচ্ছে হলে দেবেন, না হলে না দেবেন। তবে আমার কাছে কমলার ফ্লেভারটা ভালো লাগে, তাই আমি এখানে কমলার জুস দিয়ে দিলাম। তারপরে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও দশ মিনিটের মতন আমি এটাকে রেস্ট মানে দমে রেখে দেব। আর এখানে সামান্য পরিমাণে আমি লবণ অ্যাড করে দিলাম মিষ্টিটা ব্যালেন্স হওয়ার জন্য। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপরে আবারও দশ মিনিট পর ঢাকনাটা খুলে আমি এখানে মোরব্বা বড় বড় করে কেটে নিয়েছি, সেগুলো এখানে দিয়ে দিতে হবে। আর আপনারা চাইলে এখানে ছোট ছোট করেও কেটে দিতে পারেন, কিন্তু যেহেতু এটা আমার বাসাতেই বানানো তাই আমি একটু বড় বড় করে দিলাম, কারণ আমার মোরব্বা খেতে ভীষণই ভালো লাগে। তো যাই হোক, আমি এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর আমি আর পাঁচ থেকে সাত মিনিটের মতন এটাকে দমে রেখে দিলেই একদম হয়ে যাবে। আপনারা ওটা দেখে বুঝতেই পারছেন এটা কতটা ঝরঝরা হয়েছে এবং খুব সুন্দর হয়েছে। তো আমার রান্না কিন্তু মোটামুটি শেষ। কেমন হলো রেসিপিটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর এটা খেতে দুর্দান্ত হয়েছিল, খুবই মজা হয়েছিল, আমার বাসার সবাই খুব পছন্দ করেছে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।